আজকে ওয়েদারটা খুব ভালো আছে, একসঙ্গে ঘোরাও হয়ে যাবে, আবার ফুচকা খাওয়াও হয়ে যাবে, ভালো হবে না?
না, ভালো হবে না। তোমার কি অকাত আছে আমাকে নিয়ে ঘোরার? এক টাকা ইনকাম করে না, সে আবার আমাকে ঘুরতে নিয়ে যাবে।
সাথী, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন? আমি তো তোমাকে খুব ভালোবাসি, এটা কি যথেষ্ট নয়? সাথী, একটু জল খাবো, জল পিপাসা পেয়েছে।
থেকে নয়, এটা আমার বোতল, বাইরে গিয়ে ঢেলে জল খাও।
ঠিক আছে, জলের দরকার নেই।
আর কি বললে? ভালোবাসা? ভালোবাসা দিয়ে কি হবে যদি আমার শখ আহ্লাদ পূরণ না করতে পারো?
আচ্ছা বলো, তোমার কি চাই, আমাকে একটা লিস্ট করে দাও।
লিস্ট আমি আগে থেকেই করে রেখেছি, পড়ে নাও।
আচ্ছা, তোমার ভালোবাসা চাই না, তাই তো?
কেন, তুমি বুঝতে পারছো না?
ঠিক আছে, তোমার কথাই হবে, তবে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
তোমার দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, হয় ভালোবাসা না হয় টাকা।